কম্পিউটার চালায়, সব কিছু করে, আমার চিঠিপত্র করে, নানান কিছু করে, তারপর সে ছবি টবি কিভাবে পোস্ট করে, এই মুরাদি তখন আমার সমস্ত কম্পিউটারের কাজগুলো বাস্তবায়ন করা শিখলো এবং এই সমস্ত কিছু বাস্তবায়ন করলো। তারপর একদিন রায়হান এসে বলতেছে, স্যার আমার বউ পালাইছে। তখন আবার মুরাদ এসে বললো যে স্যার রায়হানকে নিয়ে আসছি, আমার ছোটবেলার বন্ধু, ওকে জেল থেকে রক্ষা করতে হবে। তখন আমি বললাম ঠিক আছে। তারপর ওর বাল্য বিবাহ হয়েছিল মেয়েটাকে দিয়ে। আমি বলছি, একটা নাবালিকা কন্যাকে তোমাকে বিয়ে দিছে, আমি মেয়ের বাপের আগে দরখাস্ত দিই। মেয়ের বাপের বিরুদ্ধে আমি লিগ্যাল নোটিশ দিলাম। মেয়ের বাপ তো আর আসে না। হ্যাঁ, মেয়ের বাপ আসে না। তারপর কি করি, মেয়েটা একটা নাবালিকা কন্যা, নাবালিকা কন্যাকে এই ছেলেকে দিয়ে বিয়ে দিবে, মেয়ের বাপ আসে না, মামলা করছে, রায়হানকে জেলে ঢুকাবে, একদিনের জন্য হলে জেলে ঢুকাবে। তখন ঠিক আছে, তোমাকে কিভাবে জেলে ঢুকায় আমি সেটা দেখতেছি, তুমি চুপ করে থাকো। তারপর রায়হানকে জেল থেকে বাঁচাইলাম। রায়হান আবার আমাকে না বলে আবার চুরি করে আর একটা বিয়ে করলো। হ্যাঁ, এইভাবে রায়হান মুরাদ মানে পর্যায়ক্রমে আমাকে একবার জ্বালাইতেছে, একবার হৃদয়ে আমি টেনে নিচ্ছি। ওরা কোথায় যাইতেছে, কোন দিকে ঘুরতেছে, কোথায় কোন অপরাধ সংগঠন হচ্ছে, মুরাদ সবসময় এই গ্রামের ভিডিও ফুটেজ নানান কিছু প্রত্যেকটি সাংবাদিকতা বলেন, এই এমকে নিউজ করবে সে, এইটা কিভাবে সে একটা ওটা নাকি কি বলে এমকে নিউজটাকে অনলাইন নিউজ সে চালু করবে। আমরা ঠিক আছে, মানে ও যেটা করতে চেয়েছে আমি তার পাশে থেকে পিছন থেকে সমস্ত কিছু ব্যাকিং করে ব্যাকআপ দিয়ে আমি তার ইচ্ছাটাকে পূরণ করার চেষ্টা করছি।
স্যার, একটা কথা ছিল। তো আমার বন্ধুর বিয়েটা কবে দিচ্ছেন?
আচ্ছা, ওইটাও আমরা চিন্তা করছি। ওর বাবা আমাকে যখন খোঁজে যে সকালে আসে, রাত্রিবেলা 8টা 9টার সময় যায়, এ কি করে, তখন বাবা আসি আমাকে, ওর বাবা একদিন ধরে মানে একে সাথে করে নিয়ে আসলো। নিয়ে এসে বলতে যে স্যার আপনার কথা শুনছি খুব, আমি খুব ভালোভাবে আমার ছেলেটাকে স্যার মানুষ করতেছেন, তা আমি আপনার কাছে ছেলেটাকে তুলে দিয়ে গেলাম, এর ভালো মন্দ বিবাহ শাদী সব আপনার দায়িত্ব। আমাকে এই কথা বলে, আমি দায়িত্ব নয়, আপনি।